নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণির বাংলা পাতাবাহারের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্ন আছে একের দাগে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন আছে, কোন কোন বাংলা মাসে সাধারণত বৃষ্টি হয়? উত্তর হবে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। দুইয়ের প্রশ্ন আছে, মেঘলা দিনে আকাশ ও তোমাদের চারপাশের প্রকৃতি কেমন রূপ ধারণ করে? উত্তর, মেঘলা দিনে আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায়, চারিদিক চুপচাপ নিস্তব্ধ হয়ে যায়, মেঘে ডাকে, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি দেখা যায় আর মাঝে মাঝে অঝোর ধারায় বৃষ্টি নেমে আসে। চারের প্রশ্ন আছে, পুকুরে টিনের চালে গাছের পাতায় বৃষ্টি পড়ার শব্দগুলি কেমন হয়? কেমন হয়? উত্তর হবে, পুকুরে কেমন হয়? টুপ টুপ ঝুপ ঝুপ, টিনের চালে কড়কড় চড়চড়, গাছের পাতায় টপ টপ ঝরঝর। দুইয়ের দাগে চলে যাব, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ঝাপসা অস্পষ্ট, ছেলেবেলা শৈশব, বিছানা শয্যা, দুরন্ত দামাল, বান বন্যা। তিনের দাগে চলে যাব, বেমানান শব্দের তলায় দাগ দাও। কতগুলি শব্দ লেখা আছে তার মধ্যে কোনটা বেমানান লিখতে হবে। একে সূর্য, মেঘ, বৃষ্টি, আকাশ, বাড়ি। উত্তর বাড়ি। দুইয়ে ডোবে ডোবে, লোভে লোভে, পলে পলে, দেশে দেশে, টাপুর টুপুর। উত্তর টাপুর টুপুর। তিনে গাছপালা, মেঘ, হাওয়া, বাদল, মানিক, গাছপালা। চারে মা, খোকা, দৌরাত্মা, হাসিমুখ, শিব ঠাকুর। উত্তর শিব ঠাকুর। পাঁচে মেঘের খেলা, লুকোচুরি, টাপুর টুপুর, নদী, সুয়োরানি, সুয়োরানি। চারের দাগে চলে যাব, বিপরীতার্থক শব্দ লিখতে বলেছে। রাত, দিন, বার্ধক্য, ছেলেবেলা, খরা, বৃষ্টি, পুরনো, নতুন, শান্ত, দুরন্ত। পাঁচে বিশেষ্য বিশেষণ খুঁজে নিয়ে লিখতে বলেছে। বিশেষ্য মানিক, ছেলে, হাওয়া, বুক, গাছপালা। বিশেষণ 100, দুরন্ত, বাদলা, গুরু গুরু, ঝাপসা। ছয়ে ক্রিয়ার নিচে দাগ দাও।
একে আছে কাসর ঘণ্টা বাজলো ঢং ঢং, বাজলোটা ক্রিয়া। দুয়ে আছে কত খেলা পড়ে মনে, পড়ে মনে ক্রিয়া। তিনে আছে শুনেছিলাম গান, শুনেছিলাম ক্রিয়া। চারে আছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়েটা ক্রিয়া। পাঁচে আছে বাইরেতে মেঘ ডেকে ওঠে, ডেকে ওঠেটা ক্রিয়া। সৃষ্টি সয়ে টয়ে আছে এরকম পাঁচটি শব্দ লিখতে বলেছে। বৃষ্টি, কষ্ট, মিষ্টি, কৃষ্টি, জ্যোষ্ঠী। আটের দাগে চলে যাব। নিচের শব্দগুলির দুটি করে শব্দ লুকিয়ে আছে, আলাদা করে লেখো। আচ্ছা, গাছ একটা, পালা একটা, ছেলে একটা, বেলা একটা, হাসি একটা, মুখ একটা, লেখা আর জোকা। নয়ে আছে সাজিয়ে লেখো, এলোমেলো করে বর্ণ দেওয়া আছে, সাজিয়ে লিখতে বলেছে। ছেলেবেলা, লুকোচুরি। দশে শূন্যস্থান পূরণ করতে বলেছে, উত্তর দেখে নাও। একে আছে আকাশ ঘিরে মেঘ জুটেছে, দুয়ে বাদলা হাওয়ায় মনে পড়ে, তিনে মনে পড়ে ঘরটির আলো, চারে ঘরেতে দুরন্ত ছেলে, পাঁচে বাইরে কেবল জলের শব্দ। 11-র দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? 1913। দুয়ে কোন বইয়ের জন্য তিনি নোবেল পান? Songs of offerings. তিনে বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় তার কোন বই থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে ছুটির পড়া নামের বই থেকে। 13-র দাগে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের প্রশ্ন আছে, বৃষ্টির দিনে কবির মনে পড়ে, মনে কোন গান ভেসে ওঠে? বৃষ্টির দিনে কবির মনে ভেসে ওঠে মায়ের মুখে শোনা ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। দুয়ে আছে বৃষ্টির নদীর এপার ও ওপারের বর্ণনা কবি কিভাবে দিয়েছেন? উত্তর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বৃষ্টির সময়ে নদীর দুই পাড়ের দুটি ভিন্ন রূপ দেখিয়েছেন। নদীর ওপারে প্রবল বৃষ্টিতে গাছপালা সব ঝাপসা হয়ে যায়, এপারে মেঘের ওপর ডুবন্ত সূর্যের আলো ঝলমল করে। এই আলো যেন 100 মাণিকের উজ্জ্বল তারার সমান। তিনের প্রশ্ন, সেদিনও কি এমনিতর মেঘের ঘন ঘটা, কোন দিনের কথা বলা হয়েছে সেই দিনের প্রকৃতির বর্ণনা। আলোচ্য অংশে শিব ঠাকুরের বিয়ের দিনের কথা বলা হয়েছে। কবির মনে করেছেন শিব ঠাকুরের বিয়ের দিনও ছিল মেঘের ঘনাঘটা, সেদিনও বিদ্যুৎ চমকাচ্ছিল ঘন ঘন, প্রবল বর্ষায় নদীতে বান এসেছিল।
চারের প্রশ্ন, মেঘের খেলা কবির মনে কোন কোন স্মৃতি বয়ে আনে? উত্তর, কবির ছেলেবেলার স্মৃতি বয়ে আনে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় এক বৃষ্টির দিনে মেঘের খেলা দেখতে দেখতে কবির মনে পড়ে ছেলেবেলার কথা। শৈশবের লুকোচুরি খেলা ঘরের কোণ, মায়ের হাসি মুখ, নিজের দস্যিপনার কথা মনে পড়ে। মায়ের মুখে শোনা রূপকথার গল্পও কবির মনে পড়ে। সুয়োরানী দুয়োরানী এবং কঙ্কাবতীর কথা মনে পড়ে। ছোটোবেলায় বৃষ্টির দিনের অন্ধকার, মিটিমিটি আলো, দেয়ালের ছায়া, বৃষ্টির ঝুপঝাপ শব্দ কবির মনে আসে। এই সবের সঙ্গেই মনে পড়ে মায়ের মুখে শোনা বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান গানটির কথা।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।